আসসালামু আলাইকুম। আমার মেশিনটা অনেকদিন ধরে যত্ন নেওয়া হইতেছে না, আর অনেকে বলতেছেন যে আমার মেশিনটা কত টাকা দিয়ে কিনছি, ভাই মেশিনটা কিরকম চলে। আজকে বিস্তারিত বলবো আমার মেশিনটা কিরকম চলে, কত টাকা দিয়ে কিনছি। আমার মেশিনটা কেনার পরে আমি সেরকম কোনো সমস্যা পাইনি, আমার মেশিনটা খুব সুন্দরভাবেই চলতেছে, মোটরটাও খুব সুন্দর, এখনো মানে কখনো মানে ট্রাবল দেয় নাই, সুন্দরভাবে চলতেছে। আর মেশিনটার বেলেটটা আছে, এটাও খুব সুন্দরভাবে চলতেছে। আমি যাই দিছি এখনো মানে বেলেটে কোনো সমস্যা হয় নাই, এমনকি মেশিনেও কোনো সমস্যা হয় নাই। আলহামদুলিল্লাহ মেশিনটা খুব সুন্দর চলতেছে। আর আমার মেশিনটা অনেক দিন ধরে মানে এরকম রয়েছে পড়ে, মানে আমার ঘাস নাই, এই জন্য মেশিনটা ব্যবহার করা হইতেছে না। আর আমার খড়গুলো আছে, সেই খড়গুলো এমনিতে একটু ছোট ছোট, এই জন্য খড়গুলোও কাটতেছি না। এই না কাটার কারণে মেশিনটা অনেক দিন ধরে রয়েছে পড়ে। মানে এই জায়গা থেকে একটা জিনিস শিখলাম যে যত্ন যদি যে কোনো জিনিসের উপর যদি যত্ন না নেওয়া হয় তাহলে সেই জিনিসটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। এই তার প্রমাণ। আমার মেশিনটা অনেকটাই ক্ষতি হয়ে গেছে, মানে রং করা ছিল সেই সব রং মানে জঙে খাইয়ে ফেলতেছে, অনেকটা ক্ষতি হয়ে গেছে আমার মেশিনটা। তাই আজকে মেশিনটা মানে ধুয়ে যেভাবে পরিষ্কার করে আমি মেশিনটা রাখবো। এখন আমি বলতেছি যে আমার মেশিনটা কত টাকাতে কিনছিলাম। আমার মেশিনটা আমি ছাব্বিশ হাজার টাকাতে কিনছিলাম। আর যাতায়াত খরচ এটা মানে এক এক ধরনের লাগে, মানে যার যতটুকু দূর তার ততটুকু বেশি কম লাগে, এটা তো স্বাভাবিক, বুঝতেই পারতেছেন। আর এই মেশিনটা আমার কাছে খুব সুন্দরভাবে চলতেছে, এখনো কোনো সমস্যা হয় নাই। সমস্যা বলতে আমার মেশিনের একটা বিয়ারিং ভেঙে গেছিল, সেটা আমি ঠিক করছি। আর বিয়ারিং ভাঙা এটা একটা স্বাভাবিক, এই মেশিনের মানে চলতি চলতি বিয়ারিং ভেঙে যায়, এটা স্বাভাবিক। এখনো কোনো বড় ধরনের কোনো সমস্যা হয় নাই যে এরকম সমস্যা হয়েছে মেশিন আর চালানো যাবে না, মানে এরকম কোনো সমস্যা এখনো হয় নাই আমার কাছে। আর বিশেষ করে যে কোনো জিনিস মানে আপনার যত্নের উপরে ভালো থাকবে, এটা মানে যারা যে জিনিসই ব্যবহার করেন কিংবা চালান সবাই জানেন যে যে কোনো জিনিস যদি যত্ন নেওয়া হয় সেই জিনিস এমনিতেই বেশি দিন টেকে ভালো থাকে, এটা তো যারা চালান তারা অবশ্যই জানেন। এখন আমি বলবো যারা এরকম মেশিন চালান, ধরেন আপনার কিছুদিন চালানো লাগবে না, মেশিনটা অনেকদিন মানে রাইখে দিবেন, তারা অবশ্যই এই মেশিনটা মানে যত্ন করে ধুয়ে মানে রাখবেন। যদি ধুয়ে না রাখেন তাহলে দেখা যাবে জং ধরে নষ্ট হয়ে যাবে। এই জন্য ধুয়ে কেরোসিন তেল দিয়ে কিংবা যে জিনিসই জং ধরে না সেরকম কোনো জিনিস দিয়ে মেশিনটা রাখবেন, তাহলে দেখা যাবে আপনার মেশিনটা সুন্দর থাকবে, ভালো থাকবে, আপনি আবার চালানো পারবেন। আর বিশেষ করে আপনি এই মেশিনটা যাদের আছে তারা অবশ্যই মেশিনটা চালানোর সময় গ্রিজ দিবেন, এই পিনিয়ামগুলোতে গ্রিজ দিবেন। এই পিনিয়ামগুলোতে যদি গ্রিজ না থাকে তাহলে মেশিনটার মোটরের উপরও প্রেশার পড়ে, এমনকি পিনিয়ামগুলো নষ্ট হয়ে যায়। যত পরিমাণের গ্রিজ দিবেন তত পরিমাণের আপনার মেশিনটা ভালো থাকবে, দীর্ঘদিন টিকসই হবে, এমনকি ভালো চলবে। আমি কিভাবে গ্রিজ দিলাম এরকম ভাবে আপনারা যারা জানেন না আর কি এই বিষয়ে, তারা এরকম খুললে তারপরে আপনারা গ্রিজ দিবেন, দেখবেন আপনার মেশিনটা সবসময় ভালো থাকবে। যাই হোক, আমার মেশিনটা মানে আমার পিনিয়ামে গ্রিজ দেওয়া শেষ। এখন আমার মেশিনটা আবারও মানে কয়েকদিন থাকবে, থাকবে বলতে আমি কয়েকদিন মেশিনটা চালাবো না, কারণ আমার ঘাস নাই, এই জন্য মেশিনটাকে আমি কেরোসিন তেল দিয়ে সুন্দরভাবে পুষে রাখতেছি যাতে কখনো জং না আসে মেশিনে। মেশিন বলতেই যে কোনো সময় নষ্ট হয়ে যাইতে পারে। আমি আবারও বলতেছি আমার মেশিনটা আমি ছাব্বিশ হাজার টাকা দিয়ে কিনছি, আর আমি কোনো প্রচার করতেছি না, ঠিক আছে। এখন আপনাদের ভালো লাগলে মেশিনটা নিতে পারেন। যাই হোক, আজকের ভিডিও আমার এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।